এবং কতটুকু দরকার। অনেকে বলে যে আসলে এই পঞ্চাশ হাজার টাকা লোন তো আমার কোনো কাজ হবে না, কিন্তু আপনার এক একর জমি চাষ করতে কতটুকু এস্টিমেট খরচ কতটুকু, খরচ কতটুকু, সার কতটুকু লাগে, অন্য আনুষঙ্গিক খরচ কতটুকু, এটার উপর ভিত্তি করে লোনটা দেওয়া হয়। তা আপনারা নির্ভেল এবং স্বচ্ছতার ভিত্তিতে আসবেন, ইনশাআল্লাহ পূবালী ব্যাংক ফাইন্যান্স করে এবং করবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
ভাই, আমার মনে হয় যে একটু ইন্টারেস্ট দিলে যেমন ইনস্টলমেন্ট কীভাবে নিতে পারবে একটু
ইনস্টলমেন্টের ব্যাপারটা এখানে আছে যেটা, যে আপনারা এখানে একবারই পরিশোধ করার সুযোগ আছে। যেমন আমি ভুট্টা চাষ করলাম, ভুট্টা চাষ করার পরে ভুট্টা যখন আমরা হারভেস্টিং করতে এসে সেল করলাম, তখন আমরা একটু সময় দেওয়া হয়, এই সময়ের মধ্যে পরিশোধ করলে সমস্যা নেই। আবার আপনি যদি মনে করেন যে আমি পর্যায়ক্রমে কিছু কিছু পরিশোধ করে দেবো, সেই সুযোগও আছে।
মাসিক কিস্তিও আছে, আবার এক এক করে
জি জি জি, এটা এটা আপনার বাধ্যবাধকতা নেই, আপনি আপনার মতো করে পরিশোধ করতে পারেন, তবে টাইম ফ্রেমের মধ্যে অবশ্যই পরিশোধ করতে হবে।
এইটা সিজনাল লোন বলে নাকি?
জি, সিজনাল, সিজনাল।
এইটা কত অ্যামাউন্ট পর্যন্ত আপনারা দিবেন?
এটা আমি যে বললাম যে একরে একটা সিলিং আছে, এক একরে দেখা যায় এক একর ভুট্টা চাষ করলে পঁয়তাল্লিশ হাজার টাকা লোন দেওয়া হয়। ধানের ক্ষেত্রে সেরকম হবে, চল্লিশ পঁয়তাল্লিশের মধ্যে একটা রেট আছে, সেভাবে হবে।
পঁয়তাল্লিশ হাজার।
জি জি জি, এক একরে,
আমি তো মনে হচ্ছে আচ্ছা,
একরে একশো শতকে
তাহলে আপনারা ধান চাষ দিচ্ছেন না কেন?
অবশ্যই দেবো, কেন দেবো না, অবশ্যই। ধান চাষ, ভুট্টা চাষ, সবজি আইন যেটা আজকে আলোচনা হচ্ছে, সেগুলো আমরা ফাইন্যান্স দিব ইনশাআল্লাহ।
তো মনে করেন যে কি মর্গেজ দিবেন সেটা তো জানতে দেওয়া দরকার।
মর্গেজের বিষয়টা মর্গেজ নাই, মর্গেজ ফ্রি লোন এটা, তবে সর্বশেষ খাজনা খারিজ মানে আপডেট আছে কি না এই বিষয়টার উপর আমরা একটু গুরুত্ব দিই। যে জমিটা চাষাবাদ করতেছেন সে জমিটা খাজনা খারিজ আপডেট থাকে।
কিন্তু আমি তো জানি যে আমি এই লাইনের লোক, তো আমি তো জানি যে আপনারা বিভিন্ন পেপার ডকুমেন্টস এটা সেটা চেক করতে করতে তিন মাস সময় নিয়ে নেন, কি যদি বার হয়ে যায়। এই ব্যাপারে আপনার কি করণীয় আছে সেটা বলেন।
এক্ষেত্রে আমি একটু বলছি, আমাদের কিছু কিছু ওডি লোন দেওয়া হয়, কৃষি চেক করে ওডি লোন দেওয়া হয়, সেক্ষেত্রে মর্গেজের আওতায় এটা কন্টিনিউয়াস চলতেই থাকে, প্রতি বছরই নবায়ন করা হয়।
হ্যাঁ জানি সেটা।
সেই সেই লোনের ক্ষেত্রে ডকুমেন্টেশনটা একটু বেশি লাগে, কারণ পূর্বের চেক অনুযায়ী মেলাতে হয়।
না, অন্য অন্য কোনো সিস্টেমে মানে করা যায় না যে উনি দরখাস্ত দিল, আপনি খুব দ্রুত সময়ের মধ্যে দশ দিন বা পনেরো দিন বা বিশ দিনের মধ্যে আপনি লোনটা ডেলিভারি দিতে পারবেন।
এখানে বিষয়টা
এই পদ্ধতিতে একটু স্লো করে বলেন যে আমার কৃষি এলাকা, কর্ম এলাকা, কাজে এখানে আমার জন্য একটু ছাড় দেওয়া বা আমাদের ম্যানেজমেন্ট লেভেলে এই প্রস্তাবটা তুলে ধরেন।
অবশ্যই ভালো প্রস্তাব। মানে এটা আসলে আমাদের একটা অথরিটি থাকে, প্রপার চেইনে আমাদের ফাইল ডিসপাস করে আবার পাস করে নিতে হয়, এই জন্য যতটুকু সময় প্রয়োজন ততটুকু।
আপনার এই রূপালী ব্যাংকের ম্যানেজারের কাছ থেকে লোন দিতে আমার পাঁচ মাস লাগছে, দশ লাখ টাকা। এই কাগজ চাই, সেই কাগজ চাই, এই অডিটার আছে, সেই অডিটার আছে, তারপর উকিলদের কাছে দিতে হয়, জমির ভেরিফিকেশন ঠিক আছে কিনা, এখন ঠিক আছে কিনা, ইত্যাদি ইত্যাদি করতে করতে পাঁচ মাস লেগে গেল লোন পাইতে। তাহলে পাঁচ মাস পরে যদি লোন পাই, তাহলে আমার যে উদ্দেশ্য ছিল সেই উদ্দেশ্যই তো ভ্যানিশ হয়ে যায়।
ডকুমেন্টেশন যদি আপনার ঠিক থাকে, আপনার সব কাগজপত্র যদি ঠিক থাকে, তাহলে পাঁচ মাস লাগবে
সবই ঠিক ছিল, সবই ঠিক ছিল।
তিন মিনিট তেতাল্লিশ।
এটা ভাই
আচ্ছা আচ্ছা, ভাই বলে দিলে আমাদের এই কৃষক ভাইদের হয়তো পাঁচ মাস লাগবে না, ভাই হয়তো কৃষক ছিলেন না, আপনি ব্যবসায়ী ছিলেন, এই জন্য হয়তো সময় লাগছে। আচ্ছা, সবাই ওনার জন্য একটা হাততালি দেন সবাই।
Thank you সবাইকে। আসসালামু আলাইকুম।
আচ্ছা, আমাদের সম্মানিত ম্যানেজার জনাব হারুন রশিদ ভাইকে অসংখ্য ধন্যবাদ যে উনি ওনার মন্তব্য একটা আমাদের কৃষক ভাইদের উদ্দেশ্যে তুলে ধরেছেন। আমাদের যেহেতু নামাজের সমস্যা, এই পর্যায়ে সংক্ষিপ্ত আকারে আমাদের শ্রীবন্দর উপজেলা কৃষি কৃষি সম্প্রসারণ জনাব রেজাউল করিম মহোদয়কে কৃষকদের উদ্দেশ্যে কিছু কথা বলার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। আমার কথা শোনা যাচ্ছে?
Thank you.
আমার পরিচয় উনি দিলেন যে আমি আপনার পরিচয় দিচ্ছি। আমি মোহাম্মদ রেজাউল করিম, কৃষি সম্প্রসারণ অফিসার। আমি একচল্লিশতম ব্যাচের সদস্য, বিসিএস একচল্লিশ ব্যাচের সদস্য। তো প্রিয় উপস্থিতি, আজকের যে আমাদের প্রোগ্রামটার মূল লক্ষ্য, আমি কাউকে অ্যাড্রেস না করে মূল কথায় চলে যাই, সেটা হলো যে মূলত আমাদের এক্সপোর্ট বাড়াতে হবে, অর্থাৎ আমাদের রপ্তানি বাড়াতে হবে। কেন রপ্তানি বাড়াতে হবে? আপনি সুগন্ধি ধানের কথা বলেন, সবজির কথা বলেন, যত ফসল ফলাদির কথা বলেন না কেন, সাম্প্রতিক সময়ে আপনি যদি টমেটোর কথা ধরেন, সুগন্ধি চালের কথা ধরেন, আলুর কথা ধরেন, এগুলো আমাদের প্রয়োজনের তুলনায় অতিরিক্ত আমরা কি করতেছি, উৎপাদন করতেছি। কিন্তু দুঃখের বিষয় বা পরিতাপের বিষয়, কৃষকরা আমাদের সঠিক মূল্য পায় না। আপনারা যারা এখানে কৃষক আছেন, আপনারা নিশ্চয়ই আমাকে চেনেন। এবং আমি যখন যাই ফিল্ডে, আমি এক্সপোর্ট কোয়ালিটি বা এক্সপোর্ট করার উপর জোর দিই। এক্সপোর্ট করতে গেলে কি করতে হবে? দু হাজার সাতাশ সালের মধ্যে আপনি যদি গুড এগ্রিকালচার প্র্যাকটিস বা গ্যাপের মধ্যে না আসেন, তাহলে আপনি কোন পণ্য এক্সপোর্ট করতে পারবেন না। যদি এক্সপোর্ট না করেন, তাহলে পণ্যের মূল্য যেভাবে চলতেছে সেভাবেই চলবে। কৃষক উৎপাদন থেকে বিমুখ হয়ে যাবে, উৎপাদন করতে চাইবে না। এখন গুড এগ্রিকালচার প্র্যাকটিস কি বা উত্তম কৃষি চর্চা কি, আমি এটা নিয়ে সংক্ষিপ্ত কিছু কথা বলবো। আমি সাম্প্রতিক সময়ে দুই মাস ব্যাপী একটা টিওটি একটা প্রশিক্ষণ করে আসলাম, সেখানকার লব্ধ কিছু জ্ঞান আমি আপনাদের মাঝে দিতে চাই। সেটা হলো যে এক্সপোর্ট যদি আপনি করতে চান যে কোনো একটি পণ্য, সবার প্রথম যে কাজটি করতে হবে সেটা হলো আপনার জমিতে যদি যে সারটা আপনি প্রয়োগ করেন, মাটিটা পরীক্ষা করে করবেন, তার ডকুমেন্টস রাখবেন। আমি একটি কথা বারবার বলবো, সেটা হলো ডকুমেন্টস রাখা। আপনি কীটনাশক প্রয়োগ করবেন, আপনি একজন এক্সপার্ট পার্সনের কাছ থেকে কীটনাশকের কি কীটনাশক প্রয়োগ করবেন। আমাদের যারা ব্লক পর্যায়ে যারা সাব অ্যাসিস্ট্যান্ট এগ্রিকালচার অফিসার আছে, যেমন নয় নম্বরের ভিআইদের আসাদ সাহেব আছেন, ফণিবাবু আছেন, ওনাদের মাধ্যমে ওনাদের কাছে আপনি প্রেসক্রিপশন করে নেবেন যে আপনার কি সমস্যা, কি কি দিতে হবে আপনাদেরকে। আচ্ছা, এটা গেল। এবং পানি আপনি কখন কখন দিচ্ছেন, আবার অন্যান্য যে রিকোয়ারমেন্টসগুলো আছে সেগুলো আপনি পরিপূর্ণভাবে পূরণ করবেন। পূরণ করার পরে আপনার এখানে আপনি যে কীটনাশকগুলো দিলেন, এই কীটনাশকগুলো মাত্রা অতিরিক্ত আছে কিনা এটা তো একটা পরীক্ষা করতে হয়। পরীক্ষার নাম হচ্ছে এম আর এল। আপনাদেরকে একটা খাতা দেওয়া হয়েছে, মোটামুটি সবাই ব্যাগের মধ্যে ঢুকে ফেলছেন। আমার মনে হয় এখানে আমরা যাদেরকে ডাকছি প্রত্যেকেই এক্সপার্ট ব্যক্তি, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, বিভিন্ন গবেষণা প্রতিষ্ঠানের বিজ্ঞানী আছেন। ওনারা যে কথাগুলো বলবেন এই দু একটা কথা টুকে নেওয়ার চেষ্টা করেন। M R L, maximum residual limit, অর্থাৎ এটা একটা কীটনাশক, যেমন আমি ধানের কথা যদি বলি, যে ধানের আমরা সাধারণত ইংল্যান্ডে একবার এই কিছুদিন আগেই আমরা ইংল্যান্ডে এক্সপোর্ট করতে গিয়েছিলাম। তো ওখানে কি হলো যে ওখানে সম্ভবত ট্রুপার সাইক্লাজল গ্রুপের একটা ওষুধ কীটনাশক, সেটার অবশ্যই ধরা পড়লো, সেটা তারা ব্যাগ দিয়ে দিল, তারা কিন্তু সেটা নেয়নি। তো সেক্ষেত্রে এমআরএল টেস্টের রেজাল্টটার উপর ডিপেন্ড করে আমাদের কি করতে হবে, যে দেখতে হবে যে এটা নিরাপদ কিনা বা যেটা সহ্য ক্ষমতার মধ্যে সেটা আছে কিনা। এটা আমাদের ফাইনাল একটা সার্টিফিকেট। এটা নেওয়ার পরে দেন সেটা আপনি গুড এগ্রিকালচার প্র্যাকটিস বা গ্যাপ সেটা সার্টিফাইড হবেন, সেটা বিএসসিবির মাধ্যমে আপনাকে অ্যাপ্লিকেশন করতে হবে উপজেলা কৃষি অফিসারের মহোদয়ের মাধ্যমে। আপনি সার্টিফাইড পাবেন, দেন সেটা কি করবেন, এক্সপোর্ট করবেন। আমি টুকটাক ছোটখাটো বিষয়গুলো শুধু বললাম, যেগুলো মেজর বিষয়। এইভাবে যদি আপনি একটা পণ্য উৎপাদন করেন, দেন আপনি বাইরে বহির্বিশ্বে আপনি কথা সেটা এক্সপোর্ট করার মতো আপনি একটা কোয়ালিটি অর্জন করবেন বা একটা যোগ্যতা অর্জন করবেন। এখন আমি যদি বৈশ্বিক প্রেক্ষাপটে যদি একটা কথা বলি, যেমন ভিয়েতনামের কথা যদি বলি, Vietnam forty six billion dollar তেইশ চব্বিশ অর্থ বছরে, আমাদের বাংলাদেশের ব্যাংকের রিজার্ভে আছে মোটামুটি পঁচিশ বিলিয়ন ডলারের মতো। একা ভিয়েতনাম ছেচল্লিশ বিলিয়ন ডলার শুধু কৃষি পণ্য রপ্তানি করছে। চব্বিশ পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে তারা চাচ্ছে এটা ষাট বিলিয়ন ডলারে রূপান্তরিত করতে এক্সপোর্টে শুধু কৃষি পণ্য। আমি গার্মেন্টস টার্মেন্টস অন্যান্যগুলো বাদ দিলাম। ভিয়েতনামের ভূ প্রাকৃতিক কম বেশি আমাদের কাছাকাছি এবং ওদের ভূপ্রাকৃতি আমাদের চেয়ে আরো কঠিন বলতে পারি, তাদের পাহাড়ি অঞ্চল বেশি। আমার কথা বুঝতে পেরেছেন? বাংলাদেশ মাত্র ওয়ান বিলিয়ন ডলারের, near about one billion dollar export করে, মাত্র এক বিলিয়ন ডলারের কাছাকাছি। এই জন্য আমাদের কোনো বিকল্প নেই, কৃষি পণ্যকে রপ্তানি যোগ্য কিভাবে করা যায়, রপ্তানি কিভাবে করা যায়, এইটা নিয়ে চিন্তা করা। এছাড়া আমাদের কোনো বিকল্প নাই। এটা যদি করতে চান, দু হাজার সাতাশ সালের পর আপনি গ্যাপ ছাড়া, গুড এগ্রিকালচার প্র্যাকটিস ছাড়া কোনো কৃষি পণ্য বাইরে দেশে করতে পারবেন। তো এখনই সময় এটা নিয়ে সজাগ হওয়া, এই নিয়ে যা যা উচিত হওয়া যা কিছু করা দরকার। এই উপজেলার গ্যাসের ফোকাস পারসন আমি, আমার সাথে আপনারা পরামর্শ করবেন। আমার বিশ্বাস এখানে যারা এসেছেন সবাই খুব এক্সপার্ট মানুষ এবং খুব বড় বড় কৃষক। আমার সাথে যোগাযোগ করবেন, যত লজিস্টিক সাপোর্ট আছে, যত ধরনের পরামর্শ আছে, যদি কোনো ফান্ড থেকে কোনো কিছু দেওয়া লাগে সেটা আমি সাপ্লাই করার চেষ্টা করবো। আমার কথা বুঝতে পেরেছেন? আমি কথা দীর্ঘায়িত করবো না। আমি আজকের অনুষ্ঠানের সফলতা কামনা করে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আমাদের কৃষি সম্প্রসারণ অফিসার জনাব রেজাউল করিম মহোদয়কে, উনি সুন্দরভাবে কৃষকদের উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ কথা বলেছেন। এই পর্যায়ে আমি আমাদের গম এবং ভুট্টা গবেষণা কেন্দ্রের সম্মানিত সায়েন্টিফিক অফিসার জনাব ইমরান সাকিব মহোদয়কে সংক্ষিপ্ত আকারে দুটি কথা বলার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। আমি ইমরান সাকিব, বৈজ্ঞানিক কর্মকর্তা হিসেবে বাংলাদেশ গম ও ভুট্টা গবেষণা ইনস্টিটিউটে কর্মরত আছি। আসলে আজকের যে প্রোগ্রাম মূলত সুগন্ধ চাল ভিত্তিক, এটা আমাদের রপ্তানি করার জন্য আপনাদের যে আজকে প্রশিক্ষণ বলেন যে সবাই সেটা আছে যে রপ্তানি মূলত ভ্যালু চেইন কিভাবে অ্যাড করা হয় বা যোগ করা যায়। সুগন্ধি চালের জন্য কিন্তু দিনাজপুর বিখ্যাত, বিশেষ করে আপনাদের যে চিরিরবন্দর উপজেলা, এটা আর দিনাজপুর আল্লাহর রহমতে যে দিনাজপুর সুগন্ধি চালের মতো দিনাজপুরে যেটা হয় এরকম আর সারা বাংলাদেশে এরকম কোয়ালিটিটা হয় না। এর অন্যতম প্রধান কারণ হচ্ছে আমাদের দিনাজপুরে আমাদের মাটির যে একটা কন্ডিশন, মাটির গুণাগুণ, আর একটা অন্যতম প্রধান হচ্ছে আবহাওয়া। আর সুগন্ধি চালের যখন মানে দানা গঠনের সময় আসে তখন সাধারণত আপনাদের দিনের যে তাপমাত্রা সেটা দরকার হয় পঁচিশ থেকে তিরিশ বা বত্রিশ ডিগ্রি সেলসিয়াস, এবং রাতের টেম্পারেচারটা আপনাদের থাকতে হয় বিশ থেকে পঁচিশ। মানে এই টেম্পারেচারের মধ্যে যদি থাকে তাহলে আমাদের সুগন্ধি চালের মানে কোয়ালিটিটা, যে সুগন্ধি চাল তো মূলত সুগন্ধ একটু থাকবে, সেই সুগন্ধের যে উপাদান সেটা হচ্ছে একটা টু এসিটেল ওয়ান পাইরোনিন, পাইরোনিন মূলত এটা হচ্ছে এই আবহাওয়াতে ভালো ডেভেলপ করে। তো আমাদের যে রপ্তানির ক্ষেত্রে সবসময় আপনাদের মনে রাখতে হবে, আপনারা যে চাষাবাদ করেন সেটা অবশ্যই আপনাদের মানে গুড এগ্রিকালচার প্র্যাকটিস, আমার আগে যে উপজেলা কৃষি সম্প্রসারণ অফিসার বলেন, গুড এগ্রিকালচার প্র্যাকটিসের মধ্যে আপনাদের আসতে হবে। গুড এগ্রিকালচার প্র্যাকটিস বলতে আপনাদের হচ্ছে সমন্বিত চাষ পদ্ধতি। যে আমাদের একটা প্রচলিত ধারণা আছে যে আমাদের কৃষকদের মধ্যে যে আমরা তো অনেক আগে বাচ্চাদের আমল থেকে চাষাবাদ করে আসছি, যে সাধারণত দেখা যাচ্ছে জমিতে ধান লাগাইছি বা অন্য কোনো ফসল, যে একটু ইউরিয়া সার বেশি দিয়ে দেয়, যে ইউরিয়া আমাদের ধারণা যে সার বেশি দিলেই আমাদের ইল্ড বা উৎপাদন বৃদ্ধি পাবে। কিন্তু দেখেন যে গাছের বা ধানের বা যে কোনো ফসলে দেখেন তার যতটুকু কম, সেগুলো ঠিক তদারকি গ্রহণ করুন। এর থেকে যদি আপনি বেশি পরিমাণ দেন সেটা তাহলে টক্সিসিটি তৈরি করবে, কিন্তু ফলন আপনার বৃদ্ধি পাবে না। এতে বরঞ্চ হয় কি, আপনার উৎপাদন খরচ বৃদ্ধি পায়। সুতরাং আপনারা সবসময় এই সুগন্ধি চাল রপ্তানি করেন বা অন্য যে কোনো কৃষি ফসলের ক্ষেত্রে সবসময় কৃষি অফিসের পরামর্শ নিয়ে আপনারা।
সবাইকে অসংখ্য ধন্যবাদ দেখার জন্য।